নজর রাখবো পরবর্তী সংবাদে। উনিশশো সাতচল্লিশ সালে আজকের এই দিনে দেশ স্বাধীন হয়েছিল। আর স্বাধীন দেশে বীর যোদ্ধাদের প্রতি শ্রদ্ধা জানাতে, তাদের স্মরণ করতে আজকের এই দিনটিকে প্রত্যেক বছরের ন্যায় পালন করা হচ্ছে। আজকের এই দিনে গোটা দেশ জুড়ে এই মহতী উৎসবকে কার্যত এক প্রকার যথাযোগ্য মর্যাদায় পালন করা হচ্ছে। বিভিন্ন স্কুল চত্বর, বিভিন্ন অফিস আদালতে দেখা গেছে পতাকা উত্তোলনের মধ্য দিয়ে দিনটিকে পালন করতে। এরই অঙ্গ হিসেবে কার্যত আজ দেখা গেছে বৃহস্পতিবার কমলপুরে পালন করা হয়েছে আটাত্তরতম স্বাধীনতা দিবস। এদিন ভোর চারটে প্রভাত ফেরি এবং সকালে প্রতিটি বাড়ি ঘর এবং সরকারি অফিস আদালত, সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে যথাযোগ্য মর্যাদায় জাতীয় পতাকা উত্তোলন করা হয়েছে। মহকুমা প্রশাসনের উদ্যোগে আজকের এই মূল অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে কমলপুর ফুলছড়ি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠে। সেখানে সকাল নয়টায় ত্রিপুরা পুলিশের কুচকাওয়াজের মাধ্যমে জাতীয় পতাকা উত্তোলন করেন কমলপুর বিধায়ক মনোজ মনোজ কান্তি দেব। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মহকুমা শাসক লালরিং নেতা ডারলং। একই সঙ্গে ছিলেন একশো পাঁচ নম্বর বিএসএফ ব্যাটালিয়নের কমান্ডিং অফিসার হিমাংশু চৌধুরী, কমলপুর নগর পঞ্চায়েতের চেয়ারম্যান প্রশান্ত সিনহা, বিশিষ্ট সমাজসেবী অনাদি সরকার, সমাজসেবী পিন্টু শর্মা, সমাজসেবী শম্পা দাস, সমাজসেবী শ্যামলকান্তি পাল সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা। এই বিদ্যালয়ের মাঠে আটাত্তরতম আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন এবং এই উদযাপন উপলক্ষে একশো পাঁচ নম্বর ব্যাটালিয়ন বিএসএফ এর পক্ষ থেকে বিভিন্ন আধুনিক অস্ত্র প্রদর্শন করা হয়। স্বাধীনতা দিবস উপলক্ষে মাঠে প্রখর রোদে জনসাধারণের জন্য কমলপুর কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে পানীয় জলের ব্যবস্থা করা হয়। অনুষ্ঠানে কৃতি ছাত্রছাত্রী, খেলোয়াড় এবং সংস্কৃতি ব্যক্তিদের স্মারক প্রদান করে সংবর্ধনা প্রদান করা হয়। আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে জাতীয় পতাকা উত্তোলন করেন বিধায়ক মনোজ কান্তি দেব এবং জনগণের উদ্দেশ্যে তিনি বার্তা রাখেন। বলেন, আজ আটাত্তরতম স্বাধীনতা দিবস এবং ব্রিটিশরা দুশো বছর আগে আমাদের দেশ শাসন করেছে। তাদের হাতে অনেক মা সন্তান হারিয়েছে, তাদের হাতে অনেক অত্যাচার হয়েছে, অনেক অত্যাচার আমরা সহ্য করেছি। আমাদের দেশ ব্রিটিশদের হাত থেকে স্বাধীনতা লাভের জন্য নেতাজি সুভাষচন্দ্র বসু, মহাত্মা গান্ধী, ক্ষুদিরাম বসু, ভগৎ সিং, বিনয় বাদল, দীনেশ, লালা লাজপত রায়, বিপিন চন্দ্র পাল সহ অগণিত দেশপ্রেমী আত্মবলিদান দিয়েছে। আজ ওনাদের শ্রদ্ধার সহিত স্মরণ করছি। তাছাড়া তিনি বলেছেন গোটা বিষয় এবং এরপর বিভিন্ন বিদ্যালয় এবং সাংস্কৃতিক সংস্থার কোচ কচি কাঁচা শিল্পীদের দ্বারা দেশাত্মবোধক এবং নৃত্য প্রদর্শন করা হয়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।